তোমার নাম কি? ওই ছেলেটা, ওই ছেলেটা অ্যামাজিং ফিগার। এই দাঁড়ান, নাম কি? আব্দুর রহমান। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন করেন। তোমার নাম কি? ইসমাইল। শুনেন, এই মাহফিল আজকে সার্থক হয়ে গেছে। আমি শুধু একটা কথা বলতে চাই, যদি আমার ওয়াজ 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা করেন, যতদিন বাঁচবো মা বাবার মনে কখনো কষ্ট দেব না। হাত তুলে বলেন, হাত তুলে বলেন। কার কার বাবা নাই? এই আবার তো বাবা নাই, হ্যাঁ আমার মতো বাবা হারাইছেন না অনেকেই। তাহলে আজকে থেকে ওয়াদা করুন, আমরা কখনো মা বাবার মনে কষ্ট দিব। মা বাবার মনে কষ্ট দিয়া তাহেরীর সামনে বৈশা বৈশা ওয়াজ শুনবেন আর মোবাইল ধরে রাখবেন, আপনার মতন শ্রোতা তাহেরীর দরকার নাই। মা বাবার মনে কষ্ট দিয়া তাহেরি বাড়িতে গরু লয়ে যায়, আব্বা লইছি, তোর মতন মুড়ি তাহেরি দরকার নাই। এক মুড়িতে গাতা খিচ্ছে খিচ্ছে একটা শৈল মাছ পাইছে, ইডে ফিরে লেগে লয়ে গেছে গা। ফিরে কয়, কইতাম আব্বা, বাজান গাতা খিচ্ছিলাম তো, বুঝেননি কথা আমার? একটা শৈল মাছ পাইছে, আপনার লেগে লইছি। হিসাব খ, মাশাআল্লাহ আব্বা ভালোই করছো, তো আম্মার কাছে দৌ নিয়া। আচ্ছা ঠিক আছে, তো দোয়া কইরো, লইছে যখন। এটা ফিসাবটা বেশি সুবিধা নাই, এটা ফ্যাটটা ফিসাব, ফ্যাটটা ফিসাব, ফ্যাটটা ফিসাব। আসল ফিসাব হইলে কই লইলে একটা গর্ত থেকে একটা শৈল মাছ পাইছ, বাবারে আমার বা জানছ আমি পাইছি, আমি দিলাম, তোমার আম্মা আব্বারে লইয়া খাও। এটা হলো আসল বিশ্বাসের কথা। যদি ওই পিসাব যদি শৈল মাছটা রিটার্ন বাড়িতে ফাটাইতো, ওই মা বাপটা যদি শুনতো, ওই মা নিজে রান্না করে আবার ফিরে লেগে লই লইল। ও মা গো মামা, আমার ফুতের ফিসাব কত সুন্দর কথাটা কইছে, আমার লইয়া খাইতো, আমি পাইছি রে পুত, যা। ঠিক কিনা বলেন? মা বাপরে ফালায়া 10তলা বিল্ডিং এ ঘুমান। আমি তো ইদানিং দেখতেছি সবচেয়ে বেশি বেশি শিক্ষিত লোকের মা বাপগুলো বৃদ্ধাশ্রমে থাকে। এই কদম পূর্ব কদম হাটা রাজনগরের মধ্যে তারা রিক্সা চালাই, খবর লইয়া দেখেন শুটকির বর্তা দিয়ে মা বাপ লইয়া ভাত খায়। আর যিনি বেশি উচ্চ শিক্ষিত, এগুলা বেশিরভাগ মা বাপরে বৃদ্ধাশ্রমে রাখে। কথা বলেন ঠিক কিনা? তোর শিক্ষার আমি লাথি মারি। যে শিক্ষা মা বাপের কদমে নেয় না, যে শিক্ষা মা বাপকে খবর নেয় না, ওই শিক্ষাকে আমি লাথি মারি। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো। ওয়া সাজাইলে লাভ হইব কি যদি মা বাপরে কষ্ট দেন? ওলি আল্লাহ হইতে গেলে মা বাপের সেবা লাগবে।
মা বাবার দোয়া করলে কামেল পাস মাস্টার্স পাস লাগে না, মা বাবার দোয়া থাকলে এমনিতে সন্তান ওলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন পড়েন। আরো বড় করে আমিন। আমি আর কিছু বলবো না, একটা কথা জানাই দেই। একটা ছেলে হাত তুলবেন, হুজুর আমি আজকে থেকে ওয়াদা করলাম, আমি আগামীকাল ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সবাই হাত না, নো নো, পাইকারি ব্যবসা আমি করি না। জীবনে বহুত মাহফিলে বলছি, কে কে নামাজ পড়বেন? সবাই হাত তোলে, সকালে কেউ নাই। এমন হাত আমি তুলে, বাটপারি হাত, বাটপারি ব্যবসা আমি করি না। একদম আল্লাহ রাসূলের সাক্ষী রেখে বলে যে হুজুর আমি নামাজ পড়তাম না, মাঝে মাঝে পড়তাম, আজকের মাহফিলে ওয়াজ শুনলাম, আজকে বুঝলাম ওলি আল্লাহ হইতে গেলে নামাজ লাগে, ওলি আল্লাহ হইতে গেলে মা বাপের খেদমত। এই দুইটার চ্যালেঞ্জিং নিয়ে একটা ছেলে দাঁড়ান, কে নামাজ পড়বেন? দাঁড়ান। আপনি কি আগে নামাজ পড়েন না? নিয়মিত পড়তেন না? তাইলে দরকার নেই, আপনি বসুন। আগে পড়লে দরকার নেই, নতুন। তুমি ছোট মানুষ, আর একটু বুঝা তুলো। কে তুলবেন হাত তোলেন? কই? নাম কি আব্বা? আব্দুল কাইয়ুম। এই আব্দুল কাইয়ুম, আল্লাহু আকবার কর না কেন? আব্দুল কাইয়ুম তার মায়ের সঙ্গে বুঝে নাই, বাপের সঙ্গে বুঝে নাই। সে আজকে ওয়াজটা শুনে সরাসরি হাত তুলছে। আল্লাহ, তার মার পেটটা আজকে ধন্য হয়ে গেছে। আল্লাহ, এই আব্দুল কাইয়ুমকে মসজিদে নববীতে যায় নামাজ পড়তে দিও। আর জোরে আমিন। বসো, আল্লাহ কবুল করো। আরেকটা লোক হাত তোলেন, তুমি ছোট মানুষ আব্বু, তুমি বসো। আরেকজন তোলেন, কই? নাম কি বাবা? বাবলু, হুসেন আহমদ বাবলু। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। মারহাবা জোরে কোন। আল্লাহ আপনি তাকে কোটিপতি বানান, মদিনার মেহমান বানান, আমিন কোন। সে যেন মসজিদে নববীতে যে নামাজ পড়তে পারে, খানায় কাবা সামনে রেখে নামাজ পড়তে পারে, সেই তৌফিক দান করেন, আমিন বলেন। আর কে আছেন? আমার পাঁচজন লোক লাগবে বাজান। আপনি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। নাম কি? হ্যাঁ, নাহিদ, রাহি। আল্লাহ রাহি নামাজ আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আমিন কোন। আরেকটা কার, আরেকটা দাঁড়াও, আরেকজন লাগবে, হাত তোলো, নাম বলো। মোহাম্মদ জাকারিয়া। আল্লাহ তাআলা হুসাইনের সৈনিক বানাও, মদিনার মেহমান বানাও, আমিন কোন। তোমার নাম কি? ওই ছেলেটা, ওই ছেলেটা অ্যামাজিং ফিগার। এই দাঁড়ান, নাম কি? আব্দুর রহমান। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন করেন। তোমার নাম কি? ইসমাইল। শুনেন, এই মাহফিলটা আজকে সার্থক হয়ে গেছে। 2 ঘন্টার কাছাকাছি কথা বললাম, কিন্তু একটা মানুষ কি নড়াচড়া করছে? হ্যাঁ, দুই একজন চাইছিল, আমি দেই নাই, এটা তার প্রতি জুলুম হয়েছে, কিন্তু হাকিকতে লাভ হয়েছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুন। আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।